আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয় কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ঢাকা সেনানিবাসে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আবেদন করবেন এবং কত থেকে কত বছরের মধ্যে আবেদন করতে পারবেন সমস্ত কিছুই আলোচনা করব। তো আপনারা এখানে বাংলাদেশের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়েই। তো যাদের এই সার্কুলারটি প্রয়োজন তারা আমাদের WhatsApp এ নক দেবেন, আমরা এই সার্কুলারটি আপনাদেরকে দিয়ে দেব। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন মোট ছয়টি পদ রয়েছে। এখানে ছয়টি পদে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে ছয়টি পদে মোট পঁচাশিটি লোক নিয়োগ করা হবে। তো আমরা একে একে সব কয়টি পদ দেখে নেব। তো চলুন আমরা শেষ থেকে শুরু করি, ছয় নম্বর থেকে। এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং গ্রেড বিশতম গ্রেড। এখানে ছিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং পাঁচ নম্বর পদ দেখতে পাচ্ছেন রিসেপশনিস্ট, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হয়ে থাকবে আপনাদের এবং গ্রেড ষোলো এবং এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং ইমেইল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চার নম্বরে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনারা বেতন পেয়ে থাকবেন এবং এখানে গ্রেড ষোলোতম গ্রেড, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। এবং এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বরে তিন নম্বরে দেওয়া অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, এখানেও ষোলোতম গ্রেড, এখানে চারজন লোক নিয়োগ করা হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এবং দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ ন্যূনতম গতি। এবং এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বর পদ ডাটা এন্ট্রি অপারেটর, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, গ্রেড চোদ্দো, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এবং দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দ টাইপ করতে হবে এবং ন্যূনতম গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। এবং এখানে এক নম্বর পদ দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এবং গ্রেড চোদ্দো, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন, এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা, ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে চুয়াত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ ন্যূনতম গতি থাকতে হবে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন আপনাদেরকে দেখিয়ে দিয়ে চলেন। তো এখানে শর্তাবলীগুলি দেওয়া আছে, আবেদনের শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, এবং সকল আবেদনকারীর বয়স তেরো তারিখ ছয় মাস দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এবং এক্ষেত্রে যাদের কোটা রয়েছে মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী কোটা, তাদের ক্ষেত্রে বত্রিশ বছর। এবং এখানে নিচে আর কিছু দেওয়া আছে। আর পাঁচ নম্বরে আপনারা লক্ষ্য করেন, এখানে বলা আছে যে তেরো পাঁচ দু হাজার চব্বিশ মোতাবেক দৈনিক ইত্তেফাক ও দি ডেইলি পত্রিকায় প্রচারিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদেরকে নতুন করে আবেদন করার প্রয়োজন নেই।
অবজারভার।
তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটির ডেট বাড়ানো হয়েছে, তো এটি এর আগে প্রকাশিত হয়েছিল। তো যারা এর আগে আবেদন করেছেন তাদেরকে আর পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। তো এটির লাস্ট ডেট আমরা দেখে নেব, চলেন। তো এখানে আরেকটি কথা, আপনারা এখানে লিঙ্ক দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন, আবেদন করতে পারবেন এই লিঙ্কে। এবং আপনাদের যে লাস্ট ডেট দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের আবেদনের লাস্ট ডেট, আবেদনের শুরু তারিখ দেখতে পাচ্ছেন চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হইতে আবেদনের শেষ তারিখ পনেরো তারিখ দশ মাস দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা নিজে নিজে আবেদন করতে পারবেন তারা নিজে নিজে আবেদন করবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আবেদন করতে সাহায্য করব। তো এই ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।